হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি কিন্তু চলে এসেছি গেস্ট হাউসে। কোথায়? সিমলাগড়। এখানে আমার পিসি বাড়ি। আর আজকে পিসির ছেলের reception, তো সেই কারণেই আসা। আর দেখতে পাচ্ছ গেটটা কিন্তু খুব সুন্দর করেছে। আমাদের নতুন বউ মানে আমার ভাইয়ের বউ, তো ভাই বউকে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে আর খুব ভালো। আর এদিকে মা তো গল্প করছে আর বাবা ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। দেখো, এখান থেকে আমি কিন্তু কফি খেয়ে নিলাম প্রথমেই। কফিটা কিন্তু খুব সুন্দর লাগছিল, দারুণ। আর পরে আমি চলে গেলাম পকোড়া স্টলে। তো সেখানে গিয়ে আমি পকোড়া নিলাম। বেশ কয়েকবার কিন্তু পকোড়া নিয়ে গেছি। তো পকোড়াগুলো কিন্তু খুব টেস্টি ছিল, তার জন্য না ফুচকাটা আর খাওয়া হয়। তো কফি পকোড়া খাওয়ার পর ভাইদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম। তো দেখো বাইরে লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছে। আর দেখো তারপর কিন্তু চলে এসেছি খাবার টেবিলে। তো ভাবলাম এখন খেয়েই নিই, খেয়ে তারপর সবার সঙ্গে সময় কাটাবো। তো তাই জন্য মেয়েকে নিয়ে কিন্তু বসে পড়লাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বসবে সবার শেষে ভাই ভাই বউকে নিয়ে। আর মেয়ে এদিকে দেখো বান্ধবীকে দেখাচ্ছে যে মা ভিডিও করো। তো দেখো আমরা তো খেতে বসে পড়েছি আর অলরেডি আমাদের খাবার দিয়েও গেছে। আর এখানে তো আমরা এই কজনই বসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই যে আমরা কী কী খাচ্ছি। তো দেখো প্রথমেই কিন্তু এগ ডেভিল আর একটু সস দিয়ে গেছে, তো এগ ডেভিলটা খেয়েছিলাম। আর তারপরে দিয়ে গেল কিন্তু নানপুরি চানা মশলা আর সঙ্গে স্যালাড। তো নানপুরি আর চানা মশলাটা কিন্তু খেতে খুব টেস্টি ছিল। আর আমি দুটো লেবু নিয়েছি, কারণ আমি লেবু খেতে খুব ভালোবাসি। আর দিয়ে গেল ভাত, তারপর হচ্ছে ভেজ ডাল আর আলুর চিপস। তো এটা দিয়েই আমি কিন্তু প্রথম ভাত খেয়ে নিয়েছিলাম। ভেজ ডালটা আমার খুব ভালো লেগেছিলো। আর এরপর হলো ইঁচড় চিংড়ি। তো আমি ইঁচড় চিংড়ি, তারপর পটল চিংড়ি, এগুলো কিন্তু আমি খুব খেতে ভালোবাসি আর খেতেও আমার খুব ভালো লাগে। আর এই ইঁচড় চিংড়িটা খুব টেস্টও হয়েছিল আর কি। আর চিংড়ি মাছগুলো দেখো আমি কিন্তু আগেই খেয়ে নিয়েছি। তো তারপর চলে এলো চিকেন। তো আমি মাত্র 2 পিস চিকেন নিয়েছিলাম। চিকেনটা বিয়েবাড়ির চিকেন অন্তত আমি অতটা ভালো খাই না, তবুও আমি এখানে 2 পিস চিকেন নিয়েছি। চিকেনটাও কিন্তু খুব সুন্দর রান্না করেছিল। তো মোটামুটি প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সুন্দর। তারপর চলে এলো চাটনি। তো চাটনির পরে পাঁপড়। তো বিয়েবাড়িতে প্রত্যেকটা বিয়েবাড়িতেই তো চাটনি পাঁপড় এগুলো তো কমন, তবে এখানে কিন্তু এই বিয়েবাড়িতে কিন্তু কোনো মাছ হয়নি। তো বেশ সুন্দর লেগেছিলো। আর দেখো আমি কিন্তু মেন বিয়েবাড়িতে কিন্তু আমি রসগোল্লা একদমই খাই না, কিন্তু সেখানে দেখো আমি দুখানা রসগোল্লা খেয়েছি। আর আরেকটা জিনিস দেখো, আমি কিন্তু রসগোল্লা ঠিক এইভাবেই খেতে ভালোবাসি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাটিতে জলও চলে এসেছে, আমরা হাতও ধুয়ে নিয়েছি। আর এদিকটা আমার মেজো কাকা সেজো কাকা দুজনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই টেবিলটাতে বসবে বলে। আর লাস্ট দেখো আমাদের কিন্তু কর্নেটও দিয়ে গেছে। আর এখন বাজে রাত 12টা। তোমাদের দাদাভাই কিন্তু আমার ভাই, ভাইয়ের বউ মানে নতুন বউ সব পায়েলকে নিয়ে একসঙ্গে খেতে বসে গেছে। আর এদিকটাও কিন্তু আমার ভাই, এই যে পিসির ছেলে, কাকার ছেলে সবাই কিন্তু বসেছে। আর এদিকে বসেছে আমার বাবা, মা, এই যে আমার ছোট পিসোমশাই, আর হচ্ছে এই যে আমার ছোট পিসি, ওদিকে মেজো কাকি, আর এই হচ্ছে নতুন বউ মানে পায়েলের বাবা। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো সবাইকে টাটা।